আজ 25শে বৈশাখ কবিগুরু rabindranath ঠাকুরের জন্মদিবস। এই শুভক্ষণে জন্মতিথিতে ঠাকুর তথা গুরুদেবকে জানাই আমার তরফ থেকে সশ্রদ্ধ প্রণাম। গুরুকে নিয়ে কি বলবো, গুরু তো গুরুই। সাহিত্য জগতে, গানের জগতে, শিল্প জগতে একমাত্র সব দিক দিয়ে বিচরণ করে আছেন বিশ্বকবি, বিশ্ববরেণ্য rabindranath tagore. যদিও 1861 সালের 7ই মে, ক্যালেন্ডারটা হচ্ছে গ্রেগরিয়ান, এই গ্রেগরিয়ান ক্যালেন্ডার অনুযায়ী 7ই মে তার জন্ম। কিন্তু আমরা বাঙালি, আপাদমস্তক বাঙালি, বাংলার সন্তান, তাই ঐতিহ্যবাহী বাংলা ক্যালেন্ডার তার নিয়ম অনুযায়ী 25শে বৈশাখ আমরা গুরুদেবের জন্ম দিবস, জন্ম ক্ষণ পালন করে থাকি। আজ rabindranath ঠাকুরকে, তার জীবন, সাহিত্য এসব নিয়ে আমি কি বলবো, কিছু বলারই অপেক্ষা রাখে না। শুধু শ্রদ্ধাঞ্জলিতে আমি তার একটি কবিতা পাঠ করে আমি শোনাতে চাই আপনাদের। সেই সঙ্গে বলতে চাই rabindranath ঠাকুরের জীবনের একটি মজার ঘটনা। প্রথমে আমি এই মজার ঘটনার কিয়দংশ বলি, তারপর আমরা স্বাভাবিকভাবে ঠাকুরের যে প্রতিকৃতি সেখানে আমরা শ্রদ্ধাঞ্জলি দেব, প্রণাম করব এবং শেষে একটি কবিতা পাঠ করে শোনাবো। আমি তো আবৃত্তি করতে পারি না, তো কবিগুরুর জন্য আমি সব কিছু করতে পারি, তাই তার কবিতা আমি একটু নিজ কণ্ঠে পাঠ করে শোনাব। সেখানে মজার ঘটনাটা এই, rabindranath ঠাকুরের বিদেশে বিচরণের অনেক অনেক ব্যাপার আমরা দেখেছি। অনেকবার তিনি বিদেশে গেছেন, তার মধ্যে ইংল্যান্ডে গেছেন অনেকবার। ভারতবর্ষের এমন দুজন বাঙালি ব্যক্তিত্ব, কবিগুরু rabindranath tagore এবং স্বামীজি, তারা বাইরে বা যেখানেই যান তাদের প্রেমে, তাদের ভালোবাসায় আবদ্ধ হয়েছেন সমগ্র বিশ্ববাসী। সেই অর্থে rabindranath tagore অগ্রগণ্য, স্বামী বিবেকানন্দ অগ্রগণ্য। তো rabindranath tagore ইংল্যান্ডে গেছেন, এক ভারতীয় বংশোদ্ভূত বধূর তার সঙ্গে সাক্ষাৎ হয়, সেই পরিবারে কিছুদিন কাটান, যথারীতি তিনি চলে আসেন। কিন্তু বেশ কয়েক বছর পর তার বাড়িতে একটা টেলিগ্রাম আসে যে তার শাশুড়ি মা মরণাপন্ন, তাই তার শেষ ইচ্ছে কি, rabindranath ঠাকুরের গান শুনে তিনি শেষ নিঃশ্বাস ত্যাগ করবেন। কি অপূর্ব না, কি মোহিত করা, কি রোমহর্ষক ঘটনা না? তো এই ঘটনা শোনার পর, জানার পর সঙ্গে সঙ্গে ঠাকুর রেডি হয়ে যান এবং জাহাজ ভ্রমণে তিনি চলে যান লন্ডনে। সেখানে সেই বাড়িতে ওঠেন। তিনি তো প্রধান অতিথি, তাই তাকে তো আপ্যায়ন করবেনই তারা, এটা তো স্বাভাবিক। তো পরের দিন সকাল যখন ভোরবেলা স্নান করে তিনি তার ঘরে যান rabindranath tagore কবিগুরু, এবং সেই মরণাপন্ন বৃদ্ধাকে তার গান নিজ কণ্ঠে শোনান রবীন্দ্রনাথ ঠাকুর স্বয়ং। এবং এই গান শ্রবণ করার পরেই তিনি দেহত্যাগ করেন, তিনি পরলোক গমন করেন। কি অলৌকিক ব্যাপার বলুন তো! আসলে মানুষরূপী ঠাকুর, আসলে মানুষের মধ্যেই তো ঠাকুরের অবস্থান। কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুর তার অন্যতম। তাই এই ঘটনাটা এই জন্যই বললাম যে দেখুন কিভাবে একজন ঠাকুর তার কাছে গেলেন আর তিনি তার ইচ্ছে পূরণ হয়ে যাওয়ার সঙ্গে সঙ্গেই তিনি দেহত্যাগ করলেন। এখানে সবথেকে বড় জিনিস, কেন সাদা চামড়া এবং আমাদের এই চামড়ার মধ্যে আমরা পার্থক্যটা করি আজকের এই দিনে বলা সত্যি সাজে না, তবুও বলছি। তারপরে না ওই বাড়ি আর খোঁজও নেয়নি ঠাকুর কোথায় গেলেন, রবীন্দ্রনাথ ঠাকুর কি খেলেন। খুব মনোকষ্টে তিনি দেশে ফেরেন যে আমাকে ডেকে নিয়ে যাওয়া হয়, আমার গান শুনে সেই বৃদ্ধা কিন্তু দেহত্যাগ করেন। তো সেই বাড়িতে তার মৃত্যুর পর ঠাকুরের, অর্থাৎ রবীন্দ্রনাথ ঠাকুরের, আমাদের ঠাকুর, সবার ঠাকুর, ঠাকুরকে আর খোঁজ নেওয়া হয়নি। এই জন্যই তারা ইংল্যান্ডবাসী, আমরা ভারতীয়। আমাদের কৃষ্টি, আমাদের কালচার, আমাদের সভ্যতা সব থেকে ঊর্ধ্বে। তো এই ছোট্ট একটি ঘটনা শোনালাম। এই শোনানো হয়তো আজকের দিনে আমার কাছে গর্বিত মনে হচ্ছে, কারণ আমি বাঙালি, বাঙালি সন্তান, আর বাংলার জোড়াসাঁকোর ঠাকুর বাড়ির সেই মা বাবার চতুর্দশ সন্তান, মোট 15 জন ভাই বোন ছিলেন ঠাকুর, তো চতুর্দশ সন্তান, 14তম কৃতি, সব থেকে কৃতি এই বাঙালি, এই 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 ভারতীয়, এই বঙ্গবাসী, এই বিশ্ববাসী সত্যি আমাদের কাছে মোহিত একজন মানুষ, সত্যি একেবারে যেন অন্যরকম। এই জায়গায় কোথাও না কোথাও একটা ম্যাজিক, যে ম্যাজিক রবীন্দ্রনাথের মধ্যে, কোন জিনিসে তিনি হাত দেননি, কবিতা, গান, নাটক, উপন্যাস, প্রবন্ধ, এমনকি 50 বছর বয়সে তিনি চিত্রশিল্পী হিসাবেও প্রসিদ্ধি লাভ করেন, নিজে নাটক করেছেন কুশীলব হিসাবে। তো এই রকম জ্ঞানের অধিকারী আমরা শান্তিনিকেতন বিশ্বভারতীর কথা তো বলবোই। তো এই রকম একজন মানুষকে আজকে এই তার কথা, তার জন্মতিথিতে এইসব কথা বলা, এগুলো কোথাও না কোথাও আমারও মনে হয় যে আমারও গা কেঁপে উঠছে, কণ্ঠ কেঁপে উঠছে, কিন্তু খুব অহংকার হচ্ছে। কারণ ভারত এবং বাংলাদেশ আমাদের প্রতিবেশী রাষ্ট্র বাংলাদেশ, এই দুই রাষ্ট্রের জাতীয় সঙ্গীতের হোতা, জাতীয় সঙ্গীতের রচয়িতা রবীন্দ্রনাথ ঠাকুর, সেই জনগণমন অধিনায়ক, গায়ে কাটা দিয়ে ওঠে আমাদের যখন জাতীয় পতাকা উড্ডীন হয়, যখন স্কুলে আমরা জাতীয় সঙ্গীত পাঠ করতাম, এখনো করি, বিভিন্ন খেলার মাঠে IPL চলছে সেখানে। আর যখন বাংলাদেশ আমার সোনার বাংলা আমি তোমায় ভালোবাসি, তখন সত্যিই গায়ে কাটা দিয়ে ওঠে। তো এমন একজন মানুষের, এমন একজন ভগবানের কবিতা পাঠ, গল্প পাঠ, তার উপন্যাস পাঠ সমস্ত আমাদেরকে মোহিত করে দেয়। তো সর্বোচ্চ পুরস্কার কিন্তু তিনি পেয়েছিলেন সেই নোবেল প্রাইজ 1913 সাল। কিন্তু ইংরেজদের দেওয়া নাইট উপাধি কিন্তু তিনি ঘৃণা ভরে প্রত্যাখ্যান করেন। প্রত্যক্ষভাবে তিনি কিন্তু ইংরেজদের আঘাত করার চেষ্টা করেছিলেন এবং এই জালিয়ানওয়ালাবাগের হত্যাকাণ্ডে তিনি তাদের পুরস্কার ফিরিয়ে দিয়ে বুঝিয়ে দেন, বাঙালির মেরুদণ্ড কখনো, ভারতীয়দের মেরুদণ্ড কখনো বাঁকা হয় না, এরা সোজাই। তো এত কথার মধ্যে দিয়ে আমি জাস্ট আপনাদের একটা রবীন্দ্রনাথের একটি কবিতা আমি পাঠ করে শোনাচ্ছি। 1307 সালের চৌঠা আষাঢ় ক্ষণিকা কাব্যগ্রন্থে তিনি লেখেন কৃষ্ণকলি। তো একটু ভুল ত্রুটি হলে মার্জনা করবেন, আমি একটু পাঠ করে শোনাই।
কৃষ্ণকলি আমি তারে বলি, কালো তারে বলে গায়ের লোক। মেঘলা দিনে দেখেছিলাম মাঠে কালো মেয়ের কালো হরিণ চোখ। ঘোমটা মাথায় ছিল না তার মোটে, মুক্ত বেণী পিঠের পরে লোটে। কালো, তা সে যতই কালো হোক, দেখেছি তার কালো হরিণ চোখ। ঘন মেঘে আধার হলো দেখে ডাকতেছিল শ্যামল দুটি গায়ে। শ্যামা মেয়ের ব্যস্ত ব্যাকুল পদে কুটির হাতে ত্রস্ত এলো তাই। আকাশ পানে হানি যুগল ভুরু, শুনলে বারেক মেঘের গুরু গুরু। কালো, তা সে যতই কালো হোক, দেখেছি তার কালো হরিণ চোখ। পূবে বাতাস এলো হঠাৎ ধেয়ে, ধানের খেতে খেলিয়ে গেল ঢেউ। আলের ধারে দাঁড়িয়েছিলাম একা, মাঠের মাঝে আর ছিল না কেউ। আমার পানে দেখলে কিনা চেয়ে আমিই জানি, আর জানে সেই মেয়ে। কালো, তা সে যতই কালো হোক, দেখেছি তার কালো হরিণ চোখ। এমনি করে কালো কাজল মেঘ জ্যৈষ্ঠ মাসে আসে ঈশান কোণে, এমনি করেই কালো কোমল ছায়া আষাঢ় মাসে নামে তমাল বনে। এমনি করেই শ্রাবণ রজনীতে হঠাৎ খুশি ঘনিয়ে আসে চিতে। কালো, তা সে যতই কালো হোক, দেখেছি তার কালো হরিণ চোখ। কৃষ্ণকলি আমি তারে বলি, আর যা বলে বলুক অন্য লোক, দেখেছিলাম ময়না পাড়ার মাঠে কালো মেয়ের কালো হরিণ চোখ। মাথার পরে দেয়নি তুলে বাস, লজ্জা পাবার পায়নি অবকাশ। কালো, তা সে যতই কালো হোক, দেখেছি তার কালো হরিণ চোখ।
তো আমি জানি না কি ভুল ত্রুটি হলো আমার বক্তব্যে, আমার কবিতা পাঠে, তবুও ঠাকুরের উদ্দেশ্যে আমরা যারা একটু সাহিত্য চর্চা করি, বাংলা নিয়ে পড়াশোনা করেছি, আমরা কিন্তু সাহিত্য জগতে এক নম্বর স্থানে রাখি রবীন্দ্রনাথ ঠাকুরকে, স্বয়ং কবিগুরুকে। তো ভালো লাগলে অবশ্যই একটা লাইক প্রদান করবেন, নতুন হলে চ্যানেলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আর যারা ফেসবুক থেকে দেখছেন তারা অবশ্যই ফলো করে রাখবেন। খেলার বিভিন্ন ধরনের জিনিসপত্র, বিভিন্ন খবর পেতে সুবিধা হবে। আর যারা ইউটিউব থেকে দেখছেন আমার, তারা অবশ্যই পড়াশোনা করবেন। আমার ভাইয়েরা, আমার বোনেরা, সঙ্গে অভিভাবকদের উদ্দেশ্যে একটাই নিবেদন, আপনারা একটু শেয়ার করুন এবং পাশে দাঁড়ান, যেমনভাবে আপনার সন্তানদের পাশে আমি দাঁড়াই। তো সবাই আমার সন্তান সুলভ যারা ছাত্রছাত্রী, সবাই ভালো থেকো, আপনারা ভালো থাকবেন।